হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো ঝড়ে আমাদের বাড়ি ভেঙে গেছে, মাটির বাড়ি আমাদের তো ভেঙে গেছে। তো জন পাওয়া যাচ্ছে না এখনকার দিনে, তো কি করা যাবে? আমরা তিনজনে মিলে বাড়িটা ঠিক করছি, আমি, মা আর দিদি সবাই মিলে ঠিক করছি। এখন তো জন মানে কি দাম বেড়ে গেছে, তারা করবে না, তাদের যা দাম বেড়ে গেছে কি বলবো আর কি। আমাদের দিকেই করতে হচ্ছে, কি আর করা যাবে। তো তো আমাদের মাটির দেয়াল পুরো ধসে গেছে, তো আমার মা পা দিয়ে সেটাকে এ করে নিচ্ছে, মাখিয়ে নিচ্ছে জল দিয়ে, ভালো করে মাখিয়ে নিচ্ছে। মাখিয়ে নিয়ে ঠিক করবে দেয়ালটাকে। আমিও করব। এই যে একটা বাছুর, সে তার গা চুলকাচ্ছে, সে কী করবে যেটা গা চুলকাচ্ছে। ও আমাদের এই গ্রামে বাড়ি, তো গ্রামে এইসবই আমরা কাজ করতে হয়, কিছু করার নেই। মেয়ে বলে যে করবো না তা তো না, করতে হবে। তিনজনে মিলে একটু সহযোগিতা করলাম, মাকে একটু সহযোগিতা করলাম দুজনে, আমি আর আমার দিদি। এই আমাদের সংসার। আমরা খুব গরিব মানুষ, তো মানে কি বলবো, সব কিছু আমাদের দিকেই সামলাতে হয়। বাবা কাজে যায়, তো বাবাকে বললে এইসব করে না, আমাদের দিকেই করতে হয়, লোকের কথা শুনতে হয়, কী আর করবো, আমাদের দিকেই করতে হবে। অনেক কষ্ট করে তিনজনে মিলে এত কষ্ট করে, মানে এত গরমের সময় মানে মেরামত করলাম বাড়িটাকে। তো আমার দিদি এবার ভালো করে মাখিয়ে নিয়েছে কাদাটাকে, দিয়ে ও একটু চেষ্টা করছে আর কি, আবার মাখাচ্ছে, হুম মাখাচ্ছে, মা এদিকে করছে, মাখাতেই আছে মাখাতেই আছে। এবার হাঁস হেসে হেসে কাজ করছে মনোযোগ দিয়ে, মানে আনন্দের সাথে কাজ করছে আর কি, একদম খুব খুশি যেন মনে হচ্ছে কাজ করছে না। কাদাগুলো লেপার জন্য এবার কঞ্চে লাগবে, তো আমার দিদি যাচ্ছে বাঁশবাগানে কঞ্চে আনতে, যাচ্ছে যাচ্ছে। প্রচুর কাদা, এত কাদা না, বৃষ্টি হয়েছিল না, তো কাদা।
দিদি কঞ্চে খুঁজছে যে কোন কঞ্চেটা নেবে আর কি, সে খুঁজে পাচ্ছে না, খালি এদিক আর ওদিক, ওদিকে চলে গেল। আমি বললাম যে ওদিকে যা কঞ্চে, এই দেখতে পেলো। এবার কঞ্চেটা নিয়ে যাওয়া হবে। এখন বাচ্চা আর কি মোটা মোটা দেখে নেবে। এই যে আমার পাটা কাদা হয়ে গেছে। এই যে আমাদের পুকুর, খুব সুন্দর একটা একদম দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য আর কি। এই যে আমার দিদি আবার গেল মুগুর আনতে, কারণ ওটাতে কঞ্চেগুলো পোঁতার জন্য তো মুগুর লাগবে। তো আমার দিদি ওই যে মায়ের সাথে যাচ্ছে, মাও কঞ্চে নিয়ে যাচ্ছে। আবার কঞ্চে কাটার পালা তো আমাকে দিয়েছে, তো আমি আবার কাটার চেষ্টা করছি। কখনো কঞ্চে কাটিনি, তো কাটার চেষ্টা করছি দেখি পারি কিনা। তো ওই তো কোনো রকম জাদুর গায়ে হাত বুলাচ্ছি আর কি, তো চেষ্টা করছি। তো মা লাস্টে বললো তুই পারবি না, আমাকে দে আমি করছি। তো আমার মাই এক কোপে একদম দিল। এইসব মায়ের দ্বারাই হয়, আমাদের দ্বারাই হবে না। তো কাদা মাখানোর জন্য খড় লাগবে, এই যে আমি খড় নিয়ে নিলাম। খড় নিয়ে, খড়গুলো খুব ভিজে, তো আমার দেখে তো মানে মাথা ঘুরছিল এত ভিজে কেন। তো এই যে আমি ঠুকছি এবার কঞ্চেগুলোকে, এবার মানে ঠুকছি, তো যেন মানে চেষ্টা করছি, নাই পারি, চেষ্টা করাটা তো এ নয়, চেষ্টা করতেই হবে। তো আমি আর আমার মা দুজনে মিলে ঠুকছি। এই যে আমি খড়টাকে একটু কেটে নিলাম ছোটো ছোটো করে। আমার কাকা গরুকে স্নান করাচ্ছে, তো কাকা লক্ষ্য পড়ে গেছে ক্যামেরার দিকে। এবার আমি খড়টাকে দিয়ে দিলাম মাটিতে একটু, এবার ভালো করে আমার মা মাখাবে। এই যে মা মাখিয়ে এবার দেয়ালে লেপবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও।